পুরাতন মালদার মুদি ব্যবসায়ীকে গুলি করে খুনের চেষ্টার ঘটনায় চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার গভীর রাতে বিভিন্ন এলাকা থেকে গোপন সূত্রে অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর আনুমানিক 12:30 নাগাদ ধৃতদের মালদা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম মনোজ মণ্ডল, বাপ্পা দাস এবং আমির শেখ। গত রবিবার রতুয়া থানা এলাকা থেকে লিটন মণ্ডল নামে এক যুবককে গ্রেপ্তার করে এবং তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই বাকি অভিযুক্তদের হদিশ পাওয়া যায়। ধৃত তিনজন দুষ্কৃতীদের মধ্যে একজনের বাড়ি পুকুরিয়া থানার মাদিয়াঘাটে এবং বাকি দুজনের বাড়ি শাহপুর এলাকাতেই। এদিন ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে মালদা আদালতের কাছে আবেদন জানিয়েছে তদন্তকারী পুলিশ কর্তারা।
আমরা বাড়িতে ঘুমিয়েছিলাম, সকালবেলা আমাদের উঠিয়ে
কেন উঠালো তোমাকে?
সন্দেহে স্যার।
সন্দেহে?
হ্যাঁ, আমরা ছিলামই না স্যার।
তোমরা এই ঘটনায় জড়িত না?
টাকা লেখেন, লকারে টাকা আছে, ও তো তার কাছে যাবি।
কিছু করেনি, সন্দেহ মূল্যে উঠালো।
আমরা কোনো দোষ করিনি স্যার, আমাদেরকে হ্যান্ডশেক উঠে কেস দিয়েছে।
সন্দেহ মূল্যে উঠালো আমাদেরকে। মেন আসামি বাইরে খাচ্ছে, বাইরে আছে, আর আমাদেরকে উঠালো, উঠিয়ে আমাদেরকে।